Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের welcome. আজকে গুড মর্নিং বলা ভুল, দুপুরের পর থেকেই ভিডিও শুরু করছি। সোনাইকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম, ওই ফাঁকে একটু ক্যান্টিনেও গেছিলাম। তা ক্যান্টিন থেকে সমস্ত জিনিস নিয়ে আসলাম, মানে বাড়ির জন্য সব কিছু কিনে দিয়ে যাচ্ছি। ধূপকাঠি, কলগেট, নাইজল, সার্ফ, সাবান, এগুলো, কারণ আমাদের তো আবার যাওয়ার সময় হয়ে গেল সেই কারণে। আর তার আগের দিন রাতে কিছু মুদিখানার জিনিস নিয়ে এসেছিলাম, সেগুলো হচ্ছে বেশিরভাগ জিনিস আমরা নিয়ে যাব, সমস্ত মশলাপাতিই বলতে পারো এই আর কি। তা সমস্ত কিছু যা যা এই বাড়ির লাগবে সেগুলো আলাদা করে রাখলাম, আর আমার যে সমস্ত জিনিসগুলো লাগবে সেগুলো আমি আমার কাছে রেখে দিলাম। সোনাইয়ের স্যারেল্যাক্সটা এখন ঢেলে নিচ্ছি। সোনাইকে কিন্তু এখন সিমিল্যাক্সটা দিচ্ছি না, স্যারেল্যাক্সটাই দিচ্ছি। সিমিল্যাক্সের মধ্যে তো শুধু দুধই থাকে, আর এখানে তো যেহেতু খাঁটি গরুর দুধ পাচ্ছি সেই কারণে আর সিমিল্যাক্সটা কেনা হচ্ছে না। আর ওর শরীরটা যখন ভালো ছিল না, ও কিন্তু ওই কিছু খেতে যাচ্ছিল না, সেই কারণে ওই স্যারেল্যাক্স আনা, যে একটু লিকুইডের মতন দেবো। তা ভাবলাম, দেখলাম যে ওটা খাচ্ছে, আর ওটায় অনেক ধরনের ফ্লেভারও আছে, সেই কারণে হ্যাঁ ওটাই দিচ্ছি। ওই ফাঁকে আবার তোমাদের দাদাভাইকে একটু চা বানিয়ে দিয়ে এসেছি। এইদিকে আমি গুছিয়ে নিচ্ছি। সারাদিন মানে বাড়ি ছিলাম না তো, সোনাইকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম। এইগুলো একটু সমস্ত কিছু মানে কি বলবো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেগুলো একটু ঠিকঠাক করে নিচ্ছি। তা আমাদের কাজের আর দেখো সময়ও নেই, কোনো কাজের শেষও নেই। এই টেবিলটাই তো খাওয়া খুবই কম হয়, তোমাদের তো আগেও বলেছি, সেই কারণে এটা মানে সমস্ত কিছু রাখার ঘাঁটি বলতে পারো। তোমাদের দাদাভাই কোথা থেকে এসে জামা কাপড় চেয়ারের উপর খুলে রাখবে, যে দেখতেই তো পাচ্ছ, মানে যখন যা পাচ্ছে এইটার উপরেই রাখছে। তা সেগুলো একটু ঝটপট ক্লিন করে নিলাম। আর সোনাইয়ের পুতুলগুলো ওর জায়গায় রেখে দিচ্ছি। ওইদিকে বেডটাও একটু ক্লিন করতে হবে। এই যে চা খেয়ে তোমাদের দাদাভাই চলে গেছে বাইরে, সেই খাটের উপরেই ফেলে রেখে চলে গেছে হচ্ছে প্লেটটা। সোনাইয়ের পুতুলগুলো আগে জায়গা মতন রেখে এখন বেডটা ক্লিন করব। আর মশারিটা দেখো আমাদের কিন্তু এইখানেই থাকে, কারণ যেই কয়বার শুই বাবুকে শোয়ানো হয় সেই কয়বার কিন্তু আমাদের মশারিটা টানানো হয়। ওই বারবার ভাঁজ করে রাখা একটা মানে একটু অসম্ভব হয়ে যায়, সেই কারণে আর রাখি না।
জানলাগুলো বন্ধ রয়েছে, ঘরটা পুরো গুমট হয়ে গেছে। এখন বিছানাটা পরিষ্কার করে জানলাগুলো খুলে দেব। আর ভাবছি যে কি বলতো, ওই রাতের রান্নাটাই আছে, আর সেরকম কোনো কাজ নেই। তা ভাবলাম যে এইদিকে একটু কাজগুলো আগিয়েই রাখি, মানে এই ধরো এই শোকেসের কাজগুলো একটু ভাবছি যে পরিষ্কার করব, সেটা একটু কলিং দিয়ে ভালো করে পরিষ্কার না করলে না মানে সেরকম গ্লেজ হয় না। তো ভাবলাম যে এখন যেহেতু আর কাজের সেইভাবে চাপ নেই, তো এইগুলো একটু আগেই রাখি, নাহলে হয়তো কালকে আবার অন্য কাজ থাকবে, এই করতে করতে আর করাই হবে না। তাই এদিকে জানলাগুলো খুলে দিয়ে বিছানাটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর অনেক জামা কাপড়ও রয়েছে, সেগুলো না ভাঁজ করতে হবে, সেগুলো নিচেই রেখেছি, বিছানার উপর রাখিনি, কারণ বাইরে একটু পিঁপড়ে আছে। এবার সেগুলো যদি আবার বিছানায় কখন কোথায় ঢুকে যাবে, আর সোনাইকে নিয়েই তো বেশি ভয়, সেই কারণে আর কি ইয়ে করলাম না। তাই এই টেবিলের উপর দেখো প্রচুর ছোটোখাটো জিনিস থাকে, এই ফাইল টাইল রয়েছে, সেগুলো একটু ঠিকঠাক করে রাখছি। তারপর চিরুনিগুলো এখানেই রয়েছে, মানে ওই হাতের মাথায় যখন যা পাচ্ছি এইখানে ওইখানে রেখে দিচ্ছি। আর আলমারিটার খুবই বাজে অবস্থা, তা আলমারিটাও একদিন গোছাবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আসার পর থেকে এইখানে ওইখানে ছোটাছুটি হচ্ছে, তো সেভাবে আর মানে গুছিয়ে উঠতে পারছি না। এই আসতে না আসতে দেখো আবার যাওয়ার সময় হয়ে গেল, তা কবে কি করব সেটাই বুঝে পাচ্ছি না। তা এখন চলো ঝটাপট এইগুলো একটু পরিষ্কার করে নিই, আর তোমরাও দেখতে থাকো কিভাবে আমি ঘরটার গোছাচ্ছি। আর ওই হাতে যখনই তোমাদের সময় থাকবে, যেভাবেই থাকবে, ওই কাজের মধ্যে থাকলে আমার মনে হয় মানে ভালোই থাকা।
এদিকে ল্যাপটপটা একটু মুছে নিলাম। দেখো এটা কিন্তু বড় একটা কাজের জিনিস, কিন্তু সেটাকে কাজেই লাগাতে পারছি না, কারণ এটার ব্যাটারিটা না খারাপ হয়ে গেছে, সেটাকে চেঞ্জ করতে হবে, সেটা চেঞ্জই করা হচ্ছে না। ওই চার্জে বসিয়ে তুমি তোমার মোটামুটি কাজ চালিয়ে নিতে পারো, তাও কোথাও নিয়ে যাওয়ার সময় একটু অসুবিধাই হয়। আবার কোয়ার্টারে নিয়ে গেলে বলো তো ওইখানে মানে রাখারও খুব একটা অসুবিধা হয়ে যায়, বাবু যেহেতু ছোটো। তো তোমাদের দাদাভাই বলছে যে ঠিক আছে, এই দুটো মানে ক্যামেরাও রয়েছে, সেটার দুটোকে তোমাকে পরে ঠিক করে দেবো। আমি বললাম যে দেখো ক্যামেরাটা রয়েছে, সেটা যদি ঠিক করে দেওয়া হয় তাহলে পিকচার কোয়ালিটিগুলো তো ভালো আসে, ভালো হয় এই আর কি। তা ওই হচ্ছে না, কিছুই করার নেই। তা ওইগুলো একটু কলিং দিয়েও ঝটাপট মুছে নিলাম। এইখানে এই যে বললাম যে জামা কাপড়গুলো নিচে রেখেছি, সেই জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নিচ্ছি। আর ওই ছোটো লাল ব্যাগটা দেখতে পাচ্ছ, ওই ব্যাগটা কিন্তু ভর্তি করে সেদিন বাবুর মানে জামা কাপড় রেখেছি, যেগুলো ওর আর হবেই না। এইখানে ছিল যখন তখন ওই জামা কাপড়গুলো পরতো, তারপর ওইখানে ওই শীতে জামা কাপড় নিয়ে গেছি, ওইখানে গিয়ে কেনা হয়েছে। এই বাড়ি আসতে আসতে আবার সেগুলো ছোটো হয়ে গেছে, আবার এইগুলো যখন নিয়ে যাচ্ছি এইখান থেকে সেগুলো আবার ছোটো হয়ে যাবে। ওই 4-5 বছর না হলে ওই জামা কাপড় প্রতি বছর প্রতি মাসে মাসে বলতে পারো শীতের এক সেট গরমের এক সেট এইভাবে ভাবেই কিনতে হবে, কিচ্ছু করার নেই। আর এই ব্যাগটার মধ্যে তো আমার সমস্ত মুদিখানার বাজার রয়েছে। তোমাদের দাদাভাই চিল্লাচিল্লি করছে যে এত কিছু আমি বয়ে নিয়ে যেতে পারবো না, বয়ে নিয়ে আসবো আবার বয়ে নিয়ে যাব, এবার কি করব বলো। ওইখানে যেরকম ধরো ডালের বড়ি, এই বিরিয়ানি মশলাটা তুমি ভাবো সেটা না হলে হয়, সেটাই পাওয়া যায় না ওইখানে। তো সমস্ত কিছু কাজ টাজ করে নিয়ে এখন কি করছি, ঘরটা আর বাদ রাখবো কেন, এটাই ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তা ঝাড় দিয়ে এখন যেহেতু সন্ধ্যা লেগে গেছে, এখন আর বাইরে ফেলছি না, ওই ঘরের কোনায় রেখে দিচ্ছি। ঘরের কাজ তো মোটামুটি হলো, এখন চলে আসলাম রান্নাঘরে। আর ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি দেখতে পাচ্ছ, কারণ গেছিলাম একটু সোনাইকে নিয়ে অন্য আর একটা ডাক্তারের কাছে। তার তোমাদের দাদাভাই আবার চিকেন নিয়ে এসে সেটাকে একটু টক দই মাখিয়ে একটু ফ্রিজের মধ্যে রেখে দিলাম। আর এই ফাঁকে আমি মশলাটা করে নেব, আর কিছু থালা বাসনও রয়েছে সেগুলো মেজে নেব, নাহলে কিন্তু প্রচুর থালা বাসন বেসিনে জমা হয়ে যাবে। তাই সেগুলো আর রাতে মাজা হবে না, পরে হয়তো সকালবেলা মাজা হবে। তা ভাবলাম যে যেহেতু এখন সময়ই রয়েছে, মাংসটা ওইদিকে ফ্রিজে রাখা রয়েছে, আর আমার একটু মশলা বানাতে হবে, আর এই ফাঁকে এগুলো ধুয়ে নিই। আর দেখতেও ভালো লাগে না তখন, কি হয় বলো তো, প্রচুর থালা বাসন জমা হয়ে গেলে কোথায় কোন জিনিসটা রাখা থাকে মানে খুঁজে পাওয়া যায় না। তা যেমন বাবুকে খাওয়ানো হয়েছে, সন্ধ্যায় চা খাওয়া হয়েছে, এই মাংস ধুলাম, এই সমস্ত থালা বাসনগুলোই রয়েছে, সেভাবে নোংরাও কিছু নেই, তাই সেগুলোই ঝটাপট ধুয়ে নিচ্ছি। তারপর এদিকে কাটাকুটি করব।
কাটাকুটি বলতে এই রসুনটা একটু ছাড়িয়ে নিচ্ছি, সেটাই একটু ঝামেলার কাজ। আর আলুটা কেটে আগে ভাজতে বসিয়ে দিয়ে সে ফাঁকে কিন্তু আমার মশলাটা বানানো হয়ে যাবে। আর গুঁড়ো মশলা তো সবই রয়েছে। এদিকে দেখো কথা বলতে বলতে মশলাটাও পিষে আলুটা প্রথমে ভাজা করে তুলে নেব, সেই তেলের মধ্যে কিন্তু মাংসটা একটু ভাজা করে নেব। এভাবে কিন্তু মাংস রান্না করলে মাংসটা না একটু নরম হয়। আর যে সমস্ত মশলাগুলো পিষলাম তোমরা তো জানোই যে আদা রসুন পেঁয়াজ আর গুঁড়ো মশলাগুলো দিয়ে এই কষিয়ে নিয়ে রান্না করে নিয়েছি। এই যে তোমাদের দাদাভাইকে এখন একটু সাজিয়ে গুছিয়ে খেতে দিয়ে দিচ্ছি। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, তোমরা অবশ্যই কমেন্ট করো।